আমাদের এক ভাই জানতে চেয়েছেন যে উনি বদলি হজ করেছেন কিন্তু তিনি নিজের হজ এর আগে করেননি, এতে তার হজ হবে কিনা, যার পক্ষ থেকে করেছেন, এখন তার কি করণীয় আছে?
মানে নিয়ম হলো যে যিনি বদলি হজ করবেন তার আগে হজ করা থাকতে হবে।
জি, স্বাভাবিক নিয়ম এটা।
কারণ এক মহিলা বলছিল লাব্বাইক আল্লাহুম্মা আন শুবরুমা, তো নবীজি তাকে জিজ্ঞাসা করলেন কে শুবরুমা, তখন সে বলল আমার এক আত্মীয়।
জি জি জি
তখন তিনি উল্টা প্রশ্ন করছিলেন তুমি কি তোমার নিজের হজ করছো? বলেছে না।
জি আচ্ছা,
হ্যাঁ, তুমি বললে আগে নিজেরটা করো পরে শুবরুমারটা করবো।
জি
তো এইখান থেকে এটা সাব্যস্ত হয় যে একজন আরেকজনের পক্ষ থেকে তালবিয়া দিয়ে দিচ্ছে, সেইখানে নবীজি নিষেধ করে তাকে এটাকে ভাঙ্গা অন্যটাতে নিলেন, আগে নিজেরটা করতো পরবর্তীতে এটা করার জন্য।
জি
যদি এটা বৈধ হইতো তাহলে নবীজি এটা করতেন না।
জি
এটা হলো একটা। আর যদি কেউ একান্ত এরকম করে ফেলেই থাকে যে করে ফেলেছে জানা ছিল না, তাহলে এবং পাশাপাশি একটা মাযহাবেরও ফতোয়া আছে যে কেউ যদি নিজের হজ করা ছাড়া আরেকজন বদলি করে তাহলে তার এটা হয়ে যাবে মাল কারাহা, কারা মাকরুহের সাথে।
মাকরুর সাথে, জি,
অতএব যিনি করে ফেলেছেন, হ্যাঁ, তো সেটা এটাই বলতে হবে যে না তার হজের ফরজিয়াত, হ্যাঁ মানে আবশ্যকতা যেটা ছিল সেটা আদায় হয়ে গেছে।
সেটা আদায় হয়ে গেছে।
যদিও সেই ক্ষেত্রে মাকরুহ যদি হয় যিনি করেছেন এটা তার উপরে, যার পক্ষ থেকে করা হয়েছে তার হজ কিন্তু হয়ে যাবে ইনশাল্লাহ।
আচ্ছা, ইনশাআল্লাহ।